crossing over সম্পর্কে আগের ভিডিওতে আমরা পড়েছি যে crossing over কি আর ক্রসিংওভার গুলো কি কিভাবে হচ্ছে, ক্রোমোজোমের মধ্যে কি পরিবর্তন হচ্ছে। এখানে তোমাদের সেটাই আরেকবার রিভিশন করিয়ে নিচ্ছি। এখানে দেখো সোজা এইভাবে ক্রোমোজোম সাধারণত আঁকা হয় না, আমি তোমাদের বোঝার সুবিধার জন্য করেছি বিষয়টা। সিস্টার ক্রোমাটিড দুটো আমি কালি ইউজ করেছি, লাল আর একটা নীল। এই যে দুটো ক্রোমোজোম, এখানে সাইন্যাপসিস তৈরি হচ্ছে, এই যে মাঝখানটাতে সাইন্যাপসিস হচ্ছে। সাইন্যাপসিসটাকে ভালো করে বোঝানোর জন্য এখানে আমি গ্রিন দিয়ে এরকম কালার করে দিলাম, ঠিক আছে? সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স যেটা, সেটা শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে দেখো এটা 2 নম্বর। তাহলে প্রথমে হলো হোমোলোগাস ক্রোমোজোম গুলো কন্ডেন্স হলো। পয়েন্ট গুলো মনে রাখবে, কি পয়েন্ট গুলো মনে রাখলে বুঝতে সুবিধে হবে। হোমোলোগাস ক্রোমোজোম কন্ডেন্স হচ্ছে, তারপরে সাইন্যাপসিস তৈরি হচ্ছে। এই যে সেকেন্ড স্টেজে এই সাইন্যাপসিস তৈরি হচ্ছে বলেই কিন্তু বাইভ্যালেন্ট ফরমেশন হচ্ছে। তাহলে বাইভ্যালেন্ট ফরমেশন হওয়ার জন্য সাইন্যাপসিস অত্যন্ত প্রয়োজনীয়। তারপরেই crossing over হচ্ছে। ক্রসিং ওভারটাকে বোঝানোর জন্য এই যে লালে আমি এই অংশটাকে নীল দিয়েছি আর নীলের এই অংশটাকে আমি লাল দিয়েছি। crossing over হচ্ছে, ক্রসিং ওভারের পরেই হচ্ছে কায়াজমা গঠন হবে। এই যে কায়াজমা, কায়াজমাটাকে আমি তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে নিচ্ছি। দেখো এই যে কায়াজমা গঠন হচ্ছে, আমি লাল বক্স করে বিষয়টাকে দেখিয়েছি এখানে। আর কখন হচ্ছে কায়াজমা? প্রোফেজের একদম শেষ পর্যায়ে গিয়ে তৈরি হচ্ছে, ঠিক আছে? তাহলে এই পর্যন্ত ক্রসিং ওভারটা মোটামুটি আমরা জানি, আগের ভিডিওতে পুরো ডিটেলসটা দেওয়া রয়েছে, যারা দেখোনি তারা দেখে নেবে। এবার আমি শুরু করছি যে টাইপস অফ crossing over, কি কি রকমের crossing over হয়। প্রথমেই হচ্ছে সিঙ্গেল crossing over, তারপর দ্বিতীয় থাকছে ডাবল crossing over এবং থার্ড হচ্ছে মাল্টিপল crossing over. আচ্ছা, সিঙ্গেল ক্রসিং ওভারের ক্ষেত্রে দেখতে হবে, দেখো একটা পয়েন্টে গিয়ে কিন্তু আমাদের ক্রসিং ওভারটা হয়েছে। একটা জায়গায় আমি গোল করেছি, লাল ও নীল দুখানা কালার দিয়ে দুটো ক্রোমোজোমকে বুঝিয়েছি। ক্রোমোজোমের ঠিক মাঝখানে এই যে জায়গাটাতে একটা পয়েন্টে গিয়ে কিন্তু ক্রসিং ওভারটা হচ্ছে। ঠিক তার পরের ছবিটাতে দেখো, এই যে নীলের সঙ্গে লাল অংশটা এসে জড়িত হয়েছে এবং এই লাল অংশের সাথে নীল অংশটা এসে জড়িত হয়েছে। এবার কি হচ্ছে যে ক্রসিং ওভারের এই প্রকারভেদটা যে আমরা করছি তিনটে ভাগ, ঠিক আছে? তার মধ্যে প্রথমেই আমরা দেখছি যে সিঙ্গেল crossing over, এবং সিঙ্গেল ক্রসিং ওভারের ক্ষেত্রে আমরা বলবো যে যখন জোড়বাঁধা হোমোলোগাস ক্রোমোজোমের উপর একটি মাত্র জায়গায় ভাঙন সৃষ্টি হচ্ছে, এই যে একটি মাত্র জায়গায় ভাঙন সৃষ্টি হচ্ছে এবং ক্রোমাটিডের মধ্যে অংশ বিনিময় ঘটছে, তখন তাকে আমি সিঙ্গেল crossing over বলছি। এবং এই সিঙ্গেল ক্রসিং ওভারের ফল হিসাবে এক জোড়া পুনর্যোজিত অপত্য ও এক জোড়া পিতৃজনুর অনুরূপ অপত্য সৃষ্টি হতে পারে। এই যে অপত্য সৃষ্টি হতে পারে ক্রোমোজোমের উপর পাশাপাশি দুটি জিনের মাঝে একই জায়গায় একটি, এই যে একটি জায়গায় একটা জায়গার মধ্যে ভাঙন সৃষ্টি হচ্ছে। দেখো এবং এরকম ক্রসিং ওভারকে আমরা টু পয়েন্ট ক্রসিং ওভারও বলি। Two point crossing over, two point crossing ওভারের ফলে কি পরিমাণে পুনর্যোজিত মানে রিকম্বিনেন্ট অপত্য সৃষ্টি হয় তার উপর ভিত্তি করে ক্রোমোজোমের উপর দুটি জিনের দূরত্ব নির্ধারণ করা হয়। তাহলে এই কথাটাকে আমি আরেকবার একটু এক্সপ্লেন করি যে দুটি জিনের মধ্যে তুমি দূরত্ব নির্বাহ করছো, ঠিক আছে? এই দূরত্বটা নির্বাহ তুমি করছো কি করে? এই এখানে একটা ক্রোমোজোম রয়েছে, এখানে একটা ক্রোমোজোম রয়েছে, দুটো ক্রোমোজোমের মধ্যে কোন জায়গাটাতে পার্টিকুলারলি crossing over হচ্ছে তার সাপেক্ষে বাকি অংশটাকে নিয়ে আমি দূরত্বটা মাপছি। এই দূরত্ব মাপার জন্য ক্রোমোজোমের ম্যাপ থাকে, আমি পরের ভিডিওতে ক্রোমোজোমের ম্যাপ নির্ণয় এবং দূরত্ব কিভাবে নির্ণয় করা হয় সেটা বলে দেব। তবে এই যে টু পয়েন্ট যেই কথাটা বললাম, সিঙ্গেল ক্রসিংওভার স্টাডি ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এর ভিত্তি করে কিন্তু আমাদের যে বিভিন্ন রোগ সম্পর্কে আমরা জানতে পারি বা সেটা ক্রোমোজোমের কোন পজিশনে থাকলে একটা রোগকে জেনেটিক যে সমস্যাগুলো আমাদের হয়ে থাকে সেগুলো থেকে আমরা বাঁচতে পারি, বা এই যে রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজিতে পার্টিকুলার কোন পজিশনের সাথে কোন পজিশনটাকে আমি রিকম্বিনেন্ট করালে আমার সেলের কোনো প্রবলেম হবে না বা সেলটা ইনজিওর হবে না বা সেল সাইকেলটা ডিসরাপ্ট হবে না, সেই যে বিষয়গুলো সেগুলো কিন্তু সবটাই আমি এইভাবেই আমরা নির্ধারণ করে থাকি। তাই জন্য এই যে ব্যাপারটা, এই টু পয়েন্টের বিষয়টা কিন্তু ইম্পর্টেন্ট, মনে রাখবে, ঠিক আছে? তারপরেই চলে আসছে double crossing over. Double crossing over দেখো, এই যে দ্বিতীয় যে ছবিটা আমি দেখিয়েছি এখানে দুটো গোল দিয়েছি, দুটো গোলে দুটো জায়গায় হচ্ছে বলে নাম হলো double crossing over. Double crossing ওভারে দেখো এই যে এখানে একটা রেড দিয়েছি, তারপরে হচ্ছে ব্লু, ব্লুর পরে আবার রেড একটা পার্ট এসছে, আবার এই ক্ষেত্রে দেখো একটা ব্লু পার্ট এসছে, মাঝখানে রেড পার্টটা, এখানে ব্লু পার্টটা এসেছে, ঠিক আছে? মানে তুমি যদি দুটো ধরে নাও ক্রোমোজোম, সেই ক্রোমোজোমের মধ্যে যখন হচ্ছে, মানে আমি দেখাচ্ছি এখানে রেড আর ব্লুর এটা হচ্ছে কিভাবে, ধরো এখানে এরকম ব্লু একটা ক্রোমোজোম ছিল, ঠিক আছে, আর তার সাথে একটা রেড ক্রোমোজোম ছিল, তখন তাদের মধ্যে যে crossing over হয়েছে এবং crossing over হওয়ার ফলে যে রিকম্বিনেন্টটা তৈরি হয়েছে সেটাকে আমি এখানে এইভাবে পাচ্ছি। হলো। এবার যখন জোড়বাঁধা হোমোলোগাস ক্রোমোজোমের উপর দুটি জায়গায় ভাঙন সৃষ্টি হয়ে ক্রোমাটিডের মধ্যে অংশ বিনিময় ঘটে তখন তাকে ডাবল crossing over বলে। এবার ডাবল crossing over এর হিসেবে আমরা কি করি যে এর ফল মানে ডাবল ক্রসিং ওভারের ফলে কি হলো তার জন্য আমরা তিন রকমের এক জোড়া করে রিকম্বিনেন্ট অপত্য সৃষ্টি হতে দেখছি এবং পিতৃজনুর অনুরূপ অপত্য এক জোড়া মাত্র উৎপন্ন হয় এবং হোমোলোগাস ক্রোমোজোমের উপর দুটি জায়গায় ভাঙন সৃষ্টি হয় বলে ক্রোমোজোমের উপর তিনটি জিনের মধ্যে এমন crossing over হয় মনে করা যেতে পারে। এই কারণে এই রকম ক্রসিং ওভারকে থ্রি পয়েন্ট crossing over, আগেরটা ছিল টু পয়েন্ট crossing over, এইটা আমি বলছি থ্রি পয়েন্ট crossing over. এবং এই থ্রি পয়েন্ট ক্রসিং ওভারের উৎপন্ন তিন রকমের রিকম্বিনেন্ট অপত্যকে single crossing over 1, single crossing over 2 এবং একসাথে দুটি জায়গায় ক্রসিং ওভারের ফল হিসাবে কিন্তু দেখা যায়। এই যে ডাবল crossingওভার বা যেটাকে আমি টু পয়েন্ট crossingওভার বলছি, টু পয়েন্ট ক্রসিংওভারের যে ভাগগুলো সেটা নিয়ে আমি ডিটেলস ভিডিও তোমাদের দিয়ে দেব। এই টু পয়েন্ট crossingওভার কিন্তু অনেক সময় আমাদের ক্রোমোজোম যখন একটা মানে পিতৃজনু থেকে পরবর্তী জনুতে যাচ্ছে, ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্টের ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে নিজেরা যখন যাচ্ছে তখন নিজেদের মধ্যে এই যে ব্যাপারটা তারা একই রকম, মানে যার যা বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যটাকে নিয়েই যে যাবে, এবং নিয়ে যাওয়ার সময় আমরা দেখছি অনেক ক্ষেত্রে মিউটেশন হয়ে যাচ্ছে। তাহলে মিউটেশন যে হচ্ছে, কেন মিউটেশনটা হলো এবং ঠিক কোন পজিশনে মিউটেশন হওয়ার ফলে ক্রোমোজোমের মধ্যে পরিবর্তন হলো, বা আমি ব্যতিক্রমী কি কি জিনিস দেখতে পারি, সেই জিনিসগুলো স্টাডি করার ক্ষেত্রে কিন্তু এই টু পয়েন্টের কথা যেটা বললাম এটা ভীষণ ইম্পর্টেন্ট। এবং থ্রি পয়েন্টের যেটা বললাম যে crossingওভার দুটো জায়গায় হচ্ছে, তার জন্য আমি কি পাচ্ছি দেখো থ্রি পয়েন্ট crossingওভার। তাহলে টু পয়েন্ট crossing ওভারের ইম্পর্টেন্ট এবং থ্রি পয়েন্ট crossing ওভারের ইম্পর্টেন্ট কি সেটা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এরপরে আমি দেখবো একদম লাস্টেরটা দেখো, 3 নম্বরে যেটা দেখানো হয়েছে multiple crossing over. Multiple crossing over যখন হচ্ছে কি হয়, সেখানে আমি দেখছি হোমোলোগাস ক্রোমোজোমের ওপর দুইয়ের অধিক জায়গায় ভাঙন সৃষ্টি হয়ে ক্রোমাটিডের মধ্যে অংশ বিনিময় হচ্ছে, এবং এটাকে আমি মাল্টিপল crossingওভার বলছি। আর কতগুলো স্থানে crossingওভার হচ্ছে তার উপর নির্ভর করে কত প্রকারের রিকম্বিনেন্ট উৎপন্ন হবে সেটা বলা যায়। তাহলে এই যে এই ক্ষেত্রে যেটা দেখছো তোমরা থার্ডে, সেক্ষেত্রে দেখো আমি ক্যামেরাটাকে কাছে নিয়ে যাচ্ছি, এই যে অনেকগুলো জায়গায় কিন্তু ভাঙন সৃষ্টি হচ্ছে। আচ্ছা, এখানে দেখো এই একটা জায়গাতে ভাঙন সৃষ্টি হচ্ছে, ক্রস করে যাচ্ছে, ক্রস করছে। আবার এই যে ব্যাপারটা, এও দেখো এদের ক্রস করে যাচ্ছে। আমি এটারই একটা সিম্পলিয়েস্ট ফর্ম এখানে দেখিয়েছি। মাল্টিপল যখন হয় তখন কি কিভাবে হয়, মাল্টিপল হলে আমি একের বেশি জায়গাতে দেখছি, এখানে এরকম একটা জায়গাতে আমি দেখিয়েছি। হ্যাঁ, এরপরে তুমি যদি আরেকটা জায়গাতে ধরো দেখছো, মানে জায়গার শর্টের জন্য আমি ছোট করে দেখিয়েছি, এরকম জায়গাতেও তো একটা crossingওভার হতে পারে। ধরো এই যে এখানে একটা crossingওভার হলো, তাহলে এর একটা কন্টিনিউয়েশন তুমি পাবে, মানে এই যে এখানে যেটাকে আমি ভাঙন সৃষ্টিটা দেখিয়েছি, এর সাথে ধরো রেডটা জুড়ে আছে, আচ্ছা এইখানে একটা রেড পার্ট জুড়ে আছে, তাহলে এইখানে যখন একটা crossingওভার হচ্ছে তার সাথে এই নিচের অংশতেও একটা পার্ট হবে, এরকম ভাবে পরপর চলতে থাকবে। তাহলে এই যে মাল্টিপল crossingওভার হচ্ছে একের অধিক যখন হয় তখন তাকে আমি মাল্টিপল ক্রসিংওভার বলছি। এবং এক্ষেত্রে এই যে এ পার্টটা আছে, এইখানে একটা ক্রসিং ওভারের ফলে রিকম্বিনেন্ট তৈরি হতে পারে, এরকম জায়গায় একটা ক্রসিং ওভারের ফলে রিকম্বিনেন্ট তৈরি হতে পারে। এইভাবে হচ্ছে মাল্টিপল ক্রসিং ওভারটা তোমাদের চলছে। তাহলে এখানে কি কি আমাদের মনে রাখতে হচ্ছে যে 2 point crossing over, 3 point crossing over এবং তার গুরুত্ব, আর এই ক্রসিং ওভার গুলো হওয়ার জন্য আমরা ক্রোমোজোমের মধ্যে কি কি পরিবর্তন দেখতে পাই বা এই যে ক্রসিং ওভার গুলো হচ্ছে সেক্ষেত্রে আমরা ক্রোমোজোম ম্যাপিং কিভাবে করি, ক্রোমোজোম ম্যাপিং নিয়ে থাকছি পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে।